বিয়ে মানে সাজসজ্জার প্রেম না, এই 5 দেশে বিয়ে মানেই পাগলামো। স্কটল্যান্ডে কনের গায়ে ময়লা মাখানোর রীতি। বিয়ের আগে কনেকে ময়লা দিয়ে একদম নোংরা করে গাড়িতে তুলে শহরের রাস্তায় ঘোরানো হয়। রীতিটির উদ্দেশ্য মূলত কনেকে মানসিকভাবে প্রস্তুত করা। ফ্রান্সে মৃত মানুষের সাথে বিয়ে। হ্যাঁ, ফ্রান্সে চাইলে কেউ আইনগতভাবে মৃত প্রেমিক বা প্রেমিকার সাথে বিয়ে করতে পারে। এটা ভালোবাসার প্রতি সম্মান, এমনকি মৃত্যুর পরেও। কেনিয়ায় উটের দুধের গোসল। মাসাই সম্প্রদায়ের বিয়ের আগে কনেকে গোসল করানো হয় উটের দুধ দিয়ে। তারা বিশ্বাস করে উটের দুধ কনেকে উর্বর করে তোলে এবং ভবিষ্যতে সে অনেক সন্তান ধারণ করতে পারবে। দক্ষিণ কোরিয়া বিয়ের আগে মুরগি মারার রীতি। বড় কনে একসাথে একটি সাদা মুরগি হত্যা করে কলিজা বের করে সেটি ভালো করে পর্যবেক্ষণ করা হয়। কলিজা দেখতে ভালো হলে এটিকে শুভ লক্ষণ ধরা হয়। আফ্রিকান আমেরিকান সংস্কৃতি ঝাঁটার উপরে লাফ। এই রীতিতে বর কনে একসাথে ঝাঁটার উপর দিয়ে লাফ দেয়। বিশ্বাস করা হয় এটা তাদের নতুন জীবনের শুরু, পুরনো জীবন থেকে মুক্তির নির্দেশ। পৃথিবীতে কত অদ্ভুত রীতি আছে ভাবতে পারো? এমন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।